সো হাই গাইস, কি অবস্থা সবার? আমি আছি আপনাদের সঙ্গে আলামিন। আগামী পর্বে আমরা দেখেছিলাম school gang season 3-এর এপিসোড নাম্বার 1 নিয়ে কথা বলেছিলাম। আজকে আমরা দেখব school gang season 3 episode number 2 নিয়ে। তো এই এপিসোডে আমরা যা বুঝেছি তাই আমরা আজকে দেখার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব এই এপিসোডে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো চলুন বেশি পক পক না করে ভিডিওটি শুরু করা যাক।
Touch my bag again. তো সাহস কি করে হয় তুই আমার ব্যাগে হাত দিস?
আচ্ছা, ব্যাগে হাত দেওয়া যাবে না।
Oh my god, class captain.
Class ক্যাপ্টেনকে দেখে হাসাহাসি করতেছে আল্লাহ।
এভরিওয়ান, কালকে থেকে এভরিডে আমি এই বেঞ্চেই বসবো।
আচ্ছা,
আর যদি কেউ ভুল করেও আমার ব্যাগে টাচ করার সাহস দেখাস, থাপড়িয়ে মেরে ফেলবো।
তোমরা স্কুলে নতুন এসেই তো গুন্ডাগিরি শুরু করতে পারো না, তাই না? তুমি অনন্যাকে চড় কেন মারলে?
অনন্যাকে থাপ্পড় মেরেছে, তোমারও লাগবে নাকি?
সবাইকে মারামারি করতেছে আল্লাহ।
আসো নিয়ে যাও।
এই তোমরা এইভাবে কেন কথা বলতেছো? হ্যাঁ, মানে তোমরা স্কুলে ভর্তি হয়েছে কি গন্ডগোল করার জন্য? দেখো, আমরা সবাই তো এখানে ক্লাসমেট, তাই না? একটা নতুন স্কুলে ভর্তি হয়েছো, সবার সাথে পরিচয় হবে, বন্ধুত্ব করবে, তা না করে তোমরা গন্ডগোল করতেছো, এটা কিন্তু একদম ঠিক না।
এই সিনটা একদম অন্যরকম ছিল।
বন্ধু তোমার ফুট। মির্জা পরিবারের সাথে কেউ উঁচু গলায় কথা বলতেও ভয় পায়, আর আমাদের সাথে কথা বলার যোগ্যতা তোদের নেই।
আচ্ছা, যেই জায়গাতে যোগ্যতা নেই সেই জায়গায় কেন আসছে এরা বুঝি না।
তোদের সাথে বন্ধুত্ব করব?
মির্জা পরিবার, তোমাদের তো অনেক ক্ষমতা। তোমাদের যেহেতু এতই ক্ষমতা, তাহলে তোমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে ইংলিশ মিডিয়াম স্কুল থেকে কেন বের করে দিয়েছে?
একদম চুপ।
আচ্ছা
আরেকটু উল্টাপাল্টা কথা বললে তোর খবর আছে। যে বিষয়ে কিছু জানিস না সেটা নিয়ে কথা বলতে আসবি না।
Sathi and
আচ্ছা, এই সিনটা, যে সিনটা আমরা এখন দেখবো সেই সিনটা একদম মারাত্মক অন্য লেভেলের ছিল, যেটা আমরা একদমই আশা করি না, তার থেকেও বেশি ভালো লেগেছিল এই সিনটা। এই সিনটা আমার কাছে বেসিক্যালি ভালো লাগছে। এই সিনটা আমরা দেখব এবং বোঝার চেষ্টা করব। এখানে একদম একটা মারাত্মক লেভেলের ভাইব ছিল। আচ্ছা চলুন দেখা যাক।
Somehow have violated all the rules and regulation in our institution.
They have failed to maintain all the relation between peers and teachers academically. Their performance are consistently poor. With all the aspects, we decided to issue transfer certificate to both Shathi and Lamha.
শেষ। এগুলো কারে বললো?
আপনি তো গার্জিয়ান, আপনাকেই বলছি।
ও, আমি তো ইংলিশ অত ভালো বুঝি না, কঠিন ইংলিশ তো। ম্যাডাম আপনি বাংলা বলতে পারেন না?
আরে ভাই, এখানে একদম কমেডি লেভেলের ছিল।
জি পারি।
তা আপনি বাংলায় বলেন, আমি আবার ইংরেজিতে একটু কাঁচা তো। ইংরেজি যদি কঠিন ইংরেজি যদি আমি বলতে পারতাম তাহলে তো আমি এইখানে এমপি হয়ে বসে থাকতাম না,
আচ্ছা,
আমি তো বিদেশ মন্ত্রী হয়ে যেতাম। এই আপনি কি এগুলা বুঝছেন কি কইলো?
আমরা তো দুইটা ভালো করি।
আমিও তো বুঝি নাই কি বলছে।
বুঝি নাই।
বোঝেন নাই? বুঝছিস মা? ম্যাডাম কি বললো তোমরা বুঝছো?
হ্যাঁ।
বাহ, আরে এইটা আমি চাইতেছিলাম, এই জন্যই তো তোমাদের আমি
আচ্ছা বলো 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 কি বলেছে?
ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করাইছি। তোমরা ঠাস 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 করে ইংরেজি বলবা, তোমরা স্পিকার হয়ে যাবা, মন্ত্রী হয়ে যাবা। তোমাদের এই ম্যাডাম কি বললো ইংরেজিতে ঠুস ঠাস করে আমার একটু বুঝায় বলো তো।
ঠুস ঠাস।
উনি এটাই বললেন যে আমরা দুইজন স্কুলের অনেক রুলস ব্রেক করেছি, এই জন্য আমাদের দুইজনকে একসাথে পানিশমেন্ট স্বরূপ স্কুল থেকে বের করে দেওয়া হবে।
ঠিকই বলেছে।
বলেন কি ম্যাডাম, আপনি স্কুল থেকে বার করে দেবেন মানে? আরে এখানে তো ভিক্ষা করার জন্য আসেনি যে ঘাড় ধরে বার করে দেবেন। আরে ওদেরকে তো আমি স্কুলে পড়াবো।
ওদেরকে
ওদেরকে পড়াবেন ঠিক আছে, বাট ওরা যে পড়তেছে না, ওরা যে কি করতে আসছে এটা কি আপনি দেখতেছেন?
অনেকবার ওয়ার্নিং দেওয়া হয়েছে, ওরা স্কুলে থাকতে পারবে না, এটা হাই অথরিটির নির্দেশ।
নির্দেশ? কে নির্দেশ দিছে? এই শহর তো আমার। আরে আমার এই শহর তো আমার নির্দেশে চলে, আমি তো এখানকার অথরিটি। আর আমার মেয়ে যদি এই স্কুলে পড়তে না পারে তাহলে তো এই স্কুলে তালা ঝুলবে, সেটা কি আপনি জানেন?
জি জানি। স্কুলে তালা ঝুললে আপনার রাজনীতিতেও তালা ঝুলবে।
ও বাবা, বলে কি রে? তো কে তালা ঝুলাবে? আপনি?
জি না, শিক্ষামন্ত্রী। এই স্কুলের ওনার শিক্ষামন্ত্রী আফসার শেখ।
সে তো গোপনে গোপনে অনেক কিছু করে ফেলাইছে। আমার শহরের মধ্যে বললেন যে এই স্কুলে তালা ঝুলালে শিক্ষামন্ত্রী আমার রাজনীতি তালা লাগা দেবে। কথাটা না আমার কলিজার মধ্যে ধাক্কা লাগছে। ওই আপনাদের ভাষায় মানে আমার ইগোতে লাগছে।
ইগো আচ্ছা
শোনেন, আপনি যদি আমার এই মেয়েকে আপনি যদি টিসি দেন বা বার করে দেন, তাহলে আজকে স্কুলের মেইন গেটে তালা ঝুলবে।
আপনি যা ভালো মনে করেন করেন, আমি সিগনেচার দিয়ে দিচ্ছি।
দিলাম সিগনেচার। ওফ গড, ও ভাই কি ছিল? ও ভাই কলম পুরাটা ঢুকে দিছে। ও মাই গড, ও ভাই আমার হাত পা একদম শিরে উঠছে ভাই দেখে, একদম অন্য লেভেলের ছিল এটা। ও ভাই রক্ত পড়তেছে কিভাবে ভাই, চেহারাটা কি মারাত্মক লেভেলের ছিল ভাই, অন্যরকম ছিল।
অ্যাটেনশন এভরিওয়ান, আমাকে দেখা যায়?
অবশ্যই দেখা যায়, দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
Your voice. একজনকে থাপড়াইছি না, বাকি সবগুলাকে থাপড়াবো। Be careful. আর এই যে তুই জানিস আমার বাবাকে?
একটা কথা মাথায় ঢুকিয়ে
কে ওর বাবা? ও আচ্ছা আচ্ছা, মন্ত্রী মশাই না কি জানি, এমপি আর কি। আচ্ছা,
নে, আমার বাবা নাসিম মির্জা।
ও গাইস নাসিম মির্জা, ও আচ্ছা। আর কি ওই এপিসোডগুলো দেখছিলাম বাট মনে ছিল না।
আমার জন্য আমার গত স্কুলে তালা ঝুলিয়ে দিয়েছে।
এই স্কুলেও ঝুলাবো নাকি? এই স্কুলেও ঝুলাবো।
আমার বাবা আমার জন্য শিক্ষামন্ত্রীর সাথে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে। আর তোরা কোন চ্যাটের চোখ, আমার সাথে কেউ লাগার চেষ্টাও করবি না।
The British Heritage English Medium School সারা দেশে এই আগে।
ম্যাডাম যখন আমাকে বলছে যে বাপ আসলে আমি চাবি দেবো না, তালাও খুলবে
আচ্ছা, এগুলো শোনার টাইম নেই, একটু পজ করে একটু আগায় যাই আমরা। আর পরে কিছু আছে কি না আমরা দেখি।
না, তালা
আরে খুব ব্যথা করতেছে না?
ভাই এরা কি কি করতেছে বুঝলাম না।
যে জোরে থাপ্পড়টা মারছে, তুই আমাদের ক্লাস ক্যাপ্টেন।
তুই একটা কাজ কর, তুই বোর্ডে তাদের নাম লিখে রাখ, যা।
এ না না, দরকার নেই, ওদের সাথে আর ঝামেলা বাড়াস না।
কেন লিখবে না কেন? অবশ্যই লিখবে। আই উঠ, যা লিখ, উঠ।
আমাদের স্কুলে তো আমাদের মেয়েরা ভর্তি হয়ে গেছে, তো মিশিয়ে দিব।
এই তালা আমি খুলে দেই তাহলে মানুষ আমারে কি ভাববে? হ্যাঁ, দুর্বল ভাববে না? মানুষ ভাববে আমি নরম হয়ে গেছি গিয়ে।
কে লিখেছে? কে লিখেছে?
আমি লিখেছি।
তুমি লিখেছো? এক্ষুনি মোছো।
স্যার কেন মুছে ফেলবে?
না মুছে কি করবে?
আপনি এটার বিচার করেন।
একদম চুপ।
বিচার করে, সবার বিচার কি সমান হয়? মানে সাথী হচ্ছে এমপির মেয়ে আর লামহা হচ্ছে এমপির ভাস্তি। বুঝে শুনে একটু কথা বলো,
আচ্ছা, এমপির ভাস্তি আর এমপির মেয়ে হলে সবকিছু ছাড় পাওয়া যায় নাকি? সবকিছু করতে পারবে? কি আইন বুঝলাম না।
না বুঝে হুটহাট করে কথা বলতেছে। এই দেখেছো, দেখেছো ওরা যে মানে এমপির মেয়ে এবং ভাস্তি ইউনিফর্ম ছাড়া স্কুলে আসছে, মানে তোমরা কি চাইলে পারবে এভাবে ইউনিফর্ম ছাড়া স্কুলে আসতে? কখনো পারবে না। কিন্তু গেটের সামনে আসলে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে। বা সাথী, আমি ঠিক বলেছি না?
স্যার একটা সমস্যা হয়েছে, আপনি সমাধান করবেন। আপনি সমাধান না করলে তো সমাধান হচ্ছে না, তাই না?
অবশ্যই স্যার অবশ্যই সমাধান করবে, স্যার অবশ্যই সমাধান করবে। স্যার কেন সমাধান করবে না?
আর তাছাড়া ও অনন্যাকে যেভাবে থাপ্পড় মারছে স্যার, ওর মারির দাঁত তো ফুলে আছে একদম।
কেন থাপ্পড় দিয়েছে?
স্যার আমি বলছি, ওখানে আমার ব্যাগ রাখা ছিল, ওরা এসে আমার ব্যাগ ফেলে দিয়ে নিজেরা বসেছে।
কি একটা নিষ্পাপ চেহারা না, ওর ব্যাগ ফেলে দেওয়া কি ঠিক হয়েছে? হয়নি।
আর ক্লাস ক্যাপ্টেন ওদের নিষেধ করার কারণে ক্লাস ক্যাপ্টেনকে পর্যন্ত থাপ্পড় মারে।
ও আবার কি কাজ ঠিক করেনি?
ওরা নতুন আসছে,
স্যার ভয় পাইছে এমপির মেয়ে দেখে। বাবা,
মানে
তুই কেন স্যার হয়েছিস ভাই? স্যারকে ভাই বলা তো যায়, কেন যায়? কারণ এই জায়গাতে স্যার ঠিক রকম করতেছে না, সব দুর্নীতিবাজ হয়ে গেছে।
ওরা যেখানে বসতে চায় ওদেরকে সেখানে বসতে দেওয়া উচিত। তা না করে অনন্যা কেন হুট করে বলবে ওদেরকে জায়গা চেঞ্জ করার জন্য?
না স্যার।
তোমরা চাইলে দু চারটে ছাত্রছাত্রী যদি আমাদের এই স্কুলে পড়ে তাহলে কিন্তু আমাদের এই স্কুলের ভ্যালু অনেক বেড়ে যায়। আশেপাশের অন্যান্য যে স্কুলগুলো আছে ওরা কিন্তু আমাদেরকে অনেক হিংসা করছে। মানে আমাদের স্কুলে হেলিকপ্টার চলে আসলো, ওরে বাবা রে! শোনো, এখন থেকে তোমরা যেটা করবে, মানে সাথী এবং লামহা যেভাবে বলে সেভাবে তোমরা চলার চেষ্টা করো।
স্যার, অনন্যা সরি বলবেন। এটা কেমন বিচার?
স্যার বলছে অনন্যাকে সরি বলার জন্য, কেন সরি বলবে?
একদম।
ওদের কানে।
আচ্ছা, আমরা পুরোটা দেখলাম এবং যা বুঝলাম School gang season 3-র episode number 2 এ যা বুঝলাম আমরা, এপিসোড নাম্বার 1-এ যা বুঝেছিলাম তার থেকে ব্যতিক্রম কিছু নয়। আমরা এখানে যা বুঝেছি যে স্কুল গ্যাং বলতে এটা স্কুল গ্যাংয়ের অন্য লেভেলের একটা চলে যাচ্ছে, এটা স্কুল গ্যাং বলা যায় না, অন্য লেভেলে চলে গেছে। যেমন স্কুলে ঢুকে গেছে একটা দুর্নীতি, আর সেই দুর্নীতিতে আছে স্যারযুক্ত। স্যারযুক্ত কেন বললাম, কারণ এখানে দেখলাম যাকে থাপ্পড় মেরেছে ক্লাস ক্যাপ্টেনকে, তাকেই স্যার বলল সরি বলার জন্য। এটা কেমন নিয়ম আমি বুঝি না, আর বোঝার চেষ্টাও করিনি, কারণ স্যারকে দেখতেছি প্রথম থেকেই ওদের সাথে আছে। তো আমরা পরবর্তীতে দেখার চেষ্টা করবো এই এপিসোড নাম্বার 3-তে আমরা কি দেখতে পাই, তো সেই জন্য আমরা অপেক্ষা করবো আরও। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।